বয়সের সঙ্গে সঙ্গে মানুষের যে রুচির পরিবর্তন হয় এটা কিন্তু ঠিক না। এর সঙ্গে সঙ্গে মানুষের সিদ্ধান্তের পরিবর্তন হয়, মেন্টালিটিরও পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। একটা বয়স ছিল যখন শুধু নিজেকে সাজাতে ইচ্ছে করতো, মনে হতো যে অনেক কিছু নেই, কিন্তু এখন কিন্তু সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হয় যে না, নিজের জন্য না, নিজের সংসারের জন্য কিছু নিতে পারলে অনেক বেশি ভালো লাগে, আর সেই সঙ্গে সন্তানদেরকে দিতে পারলে আরও বেশি ভালো লাগে। তো আমি কী কী কেনাকাটা করেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যারা যারা কেনাকাটা করতে পছন্দ করেন বা করতে চান, পছন্দ অনুযায়ী জিনিস পান না, তারা কিন্তু আমার এই দীপা আপুর এখানে অর্ডার করে নিতে পারেন। কারণ আপুটার ব্যবহার যেমন সুন্দর, ঠিক তেমনই কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিও। তো আমি দেরি না করে এগুলো খুলে ফেলতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন আমার আপু কিন্তু এত সুন্দর করে প্যাকেজিং করে দেয়। তারপরেও যদি কিছু হয়ে যায় সেটা আসলে আমি মনে করি যে আমাদেরই ব্যর্থতা, আমাদের কপালে নাই, কিন্তু আপু কিন্তু আবার সেটা রিটার্ন দেয়। এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেক সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে। আমি আমার শখের কিছু জিনিস এখানে অর্ডার করেছি, আর কি কি অর্ডার করেছি তা তো অবশ্যই দেখাবো। আর সেই সঙ্গে আপুর দোকানের নামটা আমি বলে দেই। দোকানের নাম হচ্ছে হোম হাভেন, যেটা হচ্ছে ফেসবুক পেজ হোম হাভেন নামে পরিচিত। তো দেখি প্রোডাক্টগুলো অক্ষত আছে কি না, আশা রাখতেছি অক্ষত আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে প্যাকেজিং করছে। ওয়াও, প্রথমে যেটা আছে এটা দেখে তো আমার চোখটা ছানা বড়া হয়ে গেল। এটা একটা বাস্কেট আমি নিয়েছিলাম, এই যে যে কোনো ফ্রাই জিনিস রাখার জন্য। আপনাদের সঙ্গে খুলে শেয়ার করি। এই যে মাশাআল্লাহ,
ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে মা, অনেক সুন্দর হয়েছে মাম্মি, খুব সুন্দর।
অনেক তাই মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
মা আর কি আছে?
হ্যাঁ, আরো কিছু আছে, দাঁড়াও দেখাচ্ছি বেটা।
আর কিছু আছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর mummy,
thank you mummy.
এটা অনেক পছন্দ হয়েছে আমার।
এই যে এইটা একটা মাশাআল্লাহ স্পুন রেজিস্টার, অক্ষত অবস্থায় আসছে আপু, ধন্যবাদ আপনাকে।
মা এটাও সুন্দর হয়েছে মাম্মি, আমি রাখি।
তাই সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি রাখতে দিলে না কেন? আমাকে আর একটা রাখতে দিবে একটা।
এটা হচ্ছে একটা সসার বা টেবিলে কাঁচামরিচ পেঁয়াজ সার্ভ করার জন্য।
কোনো সস রাখে?
হ্যাঁ,
আমি একটা
বন্ধ করো। এই যে একটা সসার, এটা কিন্তু ডাইনিং টেবিলে কাঁচামরিচ পেঁয়াজ সার্ভ করার জন্য বেশ সুন্দর হবে, আবার ভর্তাও সার্ভ করা যাবে। কেমন হয়েছে আম্মু?
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলো। আস্তে করে রাখো। পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ, খুব পছন্দ হয়েছে। এবারে এখানে রাখবে, এখানে এটা করেন।
তাই এটা কি রে মেয়ে, এটা কি আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা তুমি আগে খুলো, তাহলে হবে।
তাই? আচ্ছা, এটা হচ্ছে একটা কলমদানি সিরামিক্সের। আবার টেবিলে কিন্তু এটাতে চামিচও দিয়ে রাখা যাবে, কয়েকটা চামিচ, অনেক বেশি ধরবে না। আপু কিন্তু আমাকে বলেছিল যে অনেক বেশি কিন্তু ধরবে না, আমি বলছিলাম সমস্যা নাই, 3-4টা ধরলেই হবে।
আমাকে
ওরে বাবারে, ওরে বাবারে, আস্তে করে রাখো, আস্তে করে রাখো, এখানে রাখো বাবা, এখানে থাক। হ্যাঁ সুন্দর থাক, থাক, সুন্দর সুন্দর।
খুব সুন্দর মাম্মি, আমার খুব পছন্দ হচ্ছে, খুব পছন্দ। আর কি আছে?
আরও কিছু আছে, একটা ওয়াটার বাটল আছে আম্মু।
কলার।
হ্যাঁ এই যে এটা হচ্ছে একটা ওয়াটার বাটল,
একটা কি মাম্মি?
এখানে এখানে সার্ভিং ট্রে।
নিচেরটা কি?
বন্ধ করো। এটা হচ্ছে একটা ওয়াটার বাটল। এটা তো ভুল করছে, আমি তো হ্যান্ডেল আলা চাইনি, হ্যান্ডেল আলা চাইনি তো আমি। আচ্ছা
নেবে।
আচ্ছা বন্ধ করো। আর এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত জিনিস, যেটা আমার অনেক পছন্দের, সার্ভিং ট্রে, ডাইনিং টেবিলে খাবার সার্ভ করার জন্য। দেখি এটা, এই যে 3 পিসের সেট।
ওয়াও,
ওয়াও ওয়াও, তাই না মা?
এটা কোথায় রাখবে? গ্লাস।
এটা এই যে, এই ছিল আমার এবারের শখের কিছু জিনিস। আমার মেয়ে তো দেখার সঙ্গে সঙ্গে বলতেছে যে ওকে নাকি এইটাতে করে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দেবো। দিব বেটা, ফ্রেঞ্চ ফ্রাই বানাই দেবো তোমাকে এটাতে।
মা, ফ্রেঞ্চ ফ্রাই চাকু দিয়ে করেছিল কালকে।
হুম হুম
তাহলে এটা দিয়ে করে খুব সুন্দর দাঙ্গু।
বন্ধ করো, বন্ধ করছো? এই ছিল আমার শখের জিনিস। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।